বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ছাত্র সমাবেশে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন ইউনিট থেকে কালাই, পাঁচবিবি, কালাই, জয়পুরহাট, ক্ষেতলাল, আক্কেলপুরের সকল ছাত্রবৃন্দ ভাই বোনদেরকে আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। বক্তব্যের কিছুই নেই। যারা সতেরো বছর অন্য সংগঠনের ছত্রছায়ায় ছিল তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। আমরা সতেরো বছর ধরে ছাত্র দলের রাজপথে ছিল, তারা অন্য সংগঠনের যারা পরিচয়ে আত্মগোপনে ছিল তাদের উদ্দেশ্যে বেশি কিছু বলার নাই। আমি বলতে চাই, তারা স্বৈরাচার এরশাদ, খুনি হাসিনা, শেখ হাসিনা যেমন ভাবে বিতাড়িত হয়েছে সেভাবে তোমরাও বিতাড়িত হবা। এই কারণে আমি জাতীয়তাবাদী ছাত্র দল, আমরা রাজপথের সৈনিক, রাজপথ এখনো ছাড়ি নাই। আমরা এই বলে আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, তাহলে আমরা তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।